এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমাদের Mezba shop website থেকে ফেসবুকের পেজের বা ফেসবুক প্রোফাইলের লাইক ফলো অনেকেই কিনতে চাও। তোমাদের ফেসবুক যাদের পেজ আছে বা প্রোফাইল আছে সেই সকল প্রোফাইলে তোমরা কিন্তু লাইক ফলো অনেকেই কিনতে চাও। তো আমাদের ওয়েবসাইট থেকে কীভাবে কিনবা আমি তোমাদের দেখাচ্ছি। জাস্ট এই অপশনে চলে আসবা, লাইক ফলো অপশনে চলে আসার পর এখানে তোমরা হিউজ অপশন পাবা, দেখতে পাবা এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। তুমি তোমার ফেসবুক আইডি মানে ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজ যে কোনো জায়গায় এটা নিতে পারবা, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে সম্পূর্ণ যে তোমার ফেসবুক ফলোয়ার বা লাইক যেটা পাবো সেটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশি আইডি, অর্থাৎ বাংলাদেশি আইডি থেকে তোমাদের আইডিতে ফেসবুক লাইক ফলো যাবে। আর এই লাইক ফলো তো কোনোভাবেই তোমার অ্যাকাউন্ট থেকে চলে যাবে না, তোমাদের অ্যাকাউন্টে থেকেই যাবে। যদি কোনো কারণে অ্যাকাউন্ট থেকে চলে যায় তাহলে আমাদেরকে জানাবা, আমরা করবো কি তোমাদেরকে আবার লাইক ফলো অ্যাড করে দেবো। তো লাইক ফলো কেনার জন্য এই যে যে কোনো একটা অপশানে ক্লিক করবা, ক্লিক করার পর তুমি তোমার ফেসবুক আইডির লিঙ্ক দিবা। যেরকম ধরো আমি আমার ফেসবুক আইডির লিঙ্কটা দিয়ে দিলাম, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবা। আমি আমারটা যেরকম দিলাম zero one six four three two zero four three six two. দেওয়ার পর জাস্ট এখানে করবা কি একটু নিচের দিকে আসবা, আসার পর পারচেস অপশনে ক্লিক করবা। পারচেস অপশনে ক্লিক করার পর কনফার্ম পারচেস চাবে। এই কনফার্ম পারচেসে ক্লিক করলে দেখবা যে তোমার এই যে লাইক ফলোটা কিনা হয়েছে এবং এটা দেখবা পেন্ডিং অবস্থায় আছে। I repeat again যে এটা পেন্ডিং অবস্থায় পাবা। তো এটা দেখবা যে তোমার অটোমেটিক্যালি কী হবে, মাই অর্ডারসে আসলে আবার দেখতে পাবো পেন্ডিংয়ে আছে, কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে দুই থেকে তিন মিনিটের মধ্যেই। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হওয়ার পর তোমাদের করবে কি, আমাদের এখান থেকে হোয়াটসঅ্যাপে তোমাদেরকে মেসেজ দেওয়া হবে। মেসেজ দিয়ে তোমাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে লাইক ফলো যেটা আছে সেটা কিন্তু অলরেডি যাইতে থাকবে। তবে এখানে একটা কথা বলে নিই, তোমরা যদি এইখানে থাকা বেশি ফেসবুক ফলো বা লাইক যেটা কিনতে চাও, যেরকম দশ হাজার, পনেরো হাজার বা এক লাখ, দেড় লাখ, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু টাইম লাগে, ছয় সাত দিন টাইম লাগে। অর্থাৎ প্রত্যেক দিন অল্প অল্প করে টোটাল সাত দিনের মধ্যে সবগুলো লাইক ফলো তোমরা কিন্তু পেয়ে যাবা। তো তোমাদের আশা করি আর এখান থেকে বুঝতে সমস্যা হবে না। তোমরা যে প্রোফাইলে বা যে আইডিতে নিতে চাচ্ছ বা যে পেজে জাস্ট সেটা লিঙ্ক দিবা আর হোয়াটসঅ্যাপ নাম্বার আর কোনো কিছু না। দেওয়ার পর যে অপশনটা নিতে চাচ্ছ সেটা সিলেক্ট করবা, করে আমি তোমাদেরকে পারচেসের সিস্টেম দেখাই দিলাম, আর কোনো কিছু করতে হবে না। এভাবে করলেই তোমাদের আইডিতে ফেসবুকে পেজে বা প্রোফাইলে লাইক ফলো যেটা নিবা সেটা কিন্তু চলে যাবে। আর অবশ্যই করবা কি, আমাদের হোয়াটসঅ্যাপ পেজ আছে এবং সরি হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, সেটাতে জয়েন থাকবো। আমরা সকল আপডেট কিন্তু ওয়েবসাইটের এখানে বা অফার যেটাই থাকে সেটা কিন্তু দিয়ে থাকি। তাই তোমরা অবশ্যই করবা কি এখানে জয়েন হবা। আর যে কোনো সমস্যা হলে এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা।